ভিডিওটা দেখার আগে কানে হেডফোন পরে নাও আর বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকো।
কি গো, ছাড়ো ছাড়ো না, সারা রাত তো করলে, এবার তো ছাড়ো, অনেক কাজ পড়ে আছে, বেলা বয়ে যাচ্ছে যে।
শুনুন শুনুন শুনুন, একটি বিশেষ ঘোষণা এই চুদিতালি গ্রামবাসী বৃন্দদের জন্য। আগামীকাল চোদনাতলার খালি মাঠে পুষ্পা ডনকমের অ্যাড শুটিং এর জন্য সুদূর কলকাতা থেকে আগত বাবুরা একটি অডিশনের আয়োজন করেছেন। তাই যেসব চুদির ভাইরা অডিশন দিতে ইচ্ছুক তারা কাল চোদনাতলার খালি মাঠে সকাল দশটা চোদ্দই উপস্থিত হইবে। শুনুন শুনুন শুনুন। কি হে বালবুলু বাবু, ইয়ে ইয়ে মানে বাল বাবলু বাবু, যাবেন নাকি তাহলে অডিশন দিতে কালকে? তা গেলেও মন্দ হয় না, সিলেক্টেড না হলেও চোদনাগুলো কিছু না কিছু তো খাবার ব্যবস্থা রাখবেই। একদম, তা আপনি যা বলেছেন।
नाम सुन के फ्लावर समझे क्या? फ्लावर नहीं, फायर है।
ও আল্লু ইস আল্লু, কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক বলেছো, ডায়লগটা কিন্তু সেই। পুষ্পা ঝুঁকে গেল এই সালা। হ্যাঁ ও খানকির ছেলের মতো ডায়লগটার গুদ মেরে দিলি তো। কোথায় আল্লু আর কোথায় তুই চুদির ভাই ভোলা। কি বলি খানকির ছেলে? বললাম কোথায় আল্লু আর কোথায় তুই চুদির ভাই ভোলা। শোন চুদির ভাই, আমার গাড়ি না লেগে নিজের গাড়ি তেল দে, নাহলে যেদিন সরষের তেল দিয়ে গানটা হালকা করে মেরে দেবো বুঝবি বাড়া। হ্যাঁ বাড়া যা যা, আমারও জানা আছে তোর কিভাবে গান মারতে হয়।
ধুর খানকির ছেলেগুলো, তোদের পাশে কোনো লোক বসে নাকি মারা? সব সময় বালের ঝগড়া। না দেখি এই ভূতটা কোথায় গেল, দেখি একবার ফোন করে।
আপনি যে ব্যক্তিকে ফোন করছেন তিনি এখন ঠাপাঠাপিতে ব্যস্ত আছে, কিছুক্ষণ পরে ফোন করুন, নাহলে গাড় মারান।
লে চুদির ভাই, এই খানকির ছেলেকে যখনই ফোন করি তখনই দেখি নেটওয়ার্ক কভারেজের বাইরে। বাড়া কার গাড়ি যে ফোনটা ঢুকিয়ে রাখে কে জানে।
কি গো ছাড়ো ছাড়ো না, সারা রাত তো করলে, এবার তো ছাড়ো, অনেক কাজ পড়ে আছে, বেলা বয়ে যাচ্ছে যে।
কই কোথায়, এই তো সবে শুরু করলাম। দাঁড়াও আর একটু করলে।
এই তো সবে শুরু বলতে বলতে হরেন কাকা ঠাপাঠাপি করে তিনটে ছেলে করে ফেললো।
আরে ধুর পাগলি, আমি তো শুধু চুমু খাচ্ছি, এতে কিছু হবে না।
হুম, তুমি জানো না, আমার মা বিয়ের আগে বলেছিল চুমু খেলে নাকি মেয়েরা প্রেগনেন্ট হয়ে যায়, আর আমার এখন প্রেগনেন্ট হওয়ার কোনো ইচ্ছে নেই।
ধুর, ও তোমার লেউড়ি মা কিছু জানে না। আমার বান্টুর মাথা আর তোমার মায়ের মাথা দুটোই এক, শুধুই মোটা আর কিছু নেই।
লে বাড়া, এত সাত সকালে কোন বারো ভাতারির দরকার পড়লো আবার? এ সবে সুখের ফেতা নাকের ডগায় এসেছিল, ধুর বাল যত সব। কই গো সোনা, একটু দাঁড়াও, ফোনটা আগে ধরে নেই, তারপর তোমার জ্বালা মিটাচ্ছি। এই কে রে, কোন চুদির ভাই রে?
আরে খানকি মাগি, আমি হ্যাবলা কোথা রে, হ্যাবলা।
ও বাড়া হ্যাবলা তুই? আমি ভাবলাম কে না কে। বল কি হয়েছে?
তিন রাত বউয়ের সাথে শুধু ঠাপাঠাপি করবি নাকি ক্লাবের দিকেও আসবি?
আরে বাড়া না না, তেমন কিছু ব্যাপার না, আমি তো ক্লাবের দিকেই যাবো বলে বেরাচ্ছিলাম।
ও তাড়াতাড়ি আয়, শুনেছি নাকি পুষ্পা টু মুভিটা রিলিজ হয়েছে, দেখতে যাওয়ার একটা প্ল্যান করতে হবে।
আচ্ছা ঠিক আছে। কই গো সোনা, উঠে পড়ো আজকে, বালগুলো তোমার আর জ্বালা মেটাতে দিবে না, আমাকে একবার ক্লাবে যেতে হবে।
আচ্ছা যাও, ফিরে আসার সময় বাজার করে নিয়ে এসো কিন্তু, রান্না করার জন্য ঘরে একটাও সবজি নেই।
আচ্ছা ঠিক আছে। কি হে ভূতা বাবা, কোথায় চললে এই সাত সকালে? গাঁড় মারতে যাবেন নাকি? পোঙাটা ঘোরান, সরষার তেল দিয়ে মেরে দিচ্ছি হালকা করে। এ কি বাঁড়াচোদা ছেলে রে, কোথায় কোথায় খিস্তি দেয়। হরিবাবু চলো আমরা যাই, এ বাঁড়াচোদা ছেলের সাথে কথা বলে লাভ নেই। শুনুন শুনুন শুনুন, একটি বিশেষ ঘোষণা এই চুদিতালি গ্রামবাসী বৃন্দদের জন্য। আগামীকাল চোদনাতলার খালি মাঠে পুষ্পা ডনকমের অ্যাড শুটিং এর জন্য সুদূর কলকাতা থেকে আগত বাবুরা একটি অডিশনের আয়োজন করেছেন। তাই যেসব চুদির ভাইরা অডিশন দিতে ইচ্ছুক তারা কাল চোদনাতলার খালি মাঠে সকাল দশটা চোদ্দই উপস্থিত হইবে। শুনুন শুনুন শুনুন। হাই, কি শুনলাম এটা? চুদিতালি গ্রামে পুষ্পা ডনকম অ্যাডের অডিশন হচ্ছে নাকি? ব্যাপারটা দেখতে হচ্ছে তো, যাই হ্যাবলা গুদাকে বলতে হবে।
এক্ষুনি যাচ্ছি বলে দি তোর এই সময় হলো বাড়া।
ওসব কথা রাখ এখন, গ্রামারানিগুলো একটা খবর শুনেছিস কি?
কি বাড়া বালের খবর শুনি?
আরে বাড়া, রাস্তা দিয়ে যখন হেঁটে আসছিলাম তখন শুনলাম। আমি তো লেওড়া ঠিক করেই নিয়েছি, যাবো কাল অডিশন দিতে।
ও বাড়া এই ব্যাপার, আচ্ছা আমিও যাবো তাহলে।
ভূতাদা, আমিও যাবো কালকে তোমাদের সাথে অডিশন দিতে। হ্যাঁ বাড়া, ওই তো হিরো আলমের পদের মতো মুখ, ওই নিয়েও অডিশন দিতে যাবে। খানকে ছেলে, আমার পিছনে লাগাটা বন্ধ কর, তাহলে যেদিন উল্টো করে গানটা মেরে দেবো বলে নিবলাতে বলাতে ঘর যাবি। আয় না আয়, চুদির ভাইয়ের গাড়ি কত তাল রস দেখছি। তবে রে খানকে ছেলে।
হাই হুই হাই হুই হুই হাই হুই। ধুর ভোসড়াগুলো সারাক্ষণ এবিসি আনন্দের মতো ঝগড়া করতে থাকে। চল ভূত আমরা যাই এখান থেকে, ওই চোদনাগুলো গান মারাক গে।
আচ্ছা দেখি আপনার নামটা কি বলুন।
আজ্ঞে সাহেব, আমার নাম বাবলু ঘোষ।
কি বালবুলু ঘোষ? ইয়ে মানে বাবলু ঘোষ?
হ্যাঁ স্যার, হ্যাঁ, বাবলু ঘোষ।
আচ্ছা ঠিক আছে বাবলু বাবু, আপনি ডায়লগটা বলে দেখান দেখি, উপরে লেখা আছে, দেখে দেখে বলুন।
পুষ্পা পুষ্পা ডন কম, আপকি দম টুট যায়গি পর ডন কম ফাটেগা নেই সালা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন আপনি যান, আপনি সিলেক্টেড হলে আপনাকে ডেকে নেওয়া হবে।
এই যে সাহেব, আগে আমার নামটা লিখুন। আমি এই গ্রামের ঢ্যামনাগুদা ক্লাবের সদস্য বলছি।
এখানে লাইন দিন আগে, তারপরে নাম লিখছি।
আমার নাম ভূতা, ভূতা ভোসড়িওয়ালা। আর ভূতা ভোসড়িওয়ালা কাভি লাইন নেই দেগা সালা।
আরে অসাধারণ অসাধারণ, ডায়লগটা তো সেই সেটা ভাঙা দিলেন। আসো আসো, তোমার নামটা আগে লিখি। হ্যাঁ, তোর নামটা কি বলছিলে জানো?
আজ্ঞে সাহেব, আমার নাম ভূতা ভোসড়িওয়ালা।
আচ্ছা ঠিক আছে, উপরে ডায়লগটা লেখা আছে, আপনি দেখে ওটা বলে দেখান।
पुष्पा पुष्पा डॉट कॉम, आपकी गांड फट जाएगी पर ये डॉट कॉम फटेगा नहीं साला।